নাম্বার ওয়ান আমরা এই ভাঙ্গা চূড়ার শিক্ষা ব্যবস্থা রাখবো না এখানে প্রথম ফোকাস আমাদের ফার্স্ট অ্যাটেনশন আমার মেরুদণ্ড নাই তো আমি দাঁড়াবো কিভাবে আমি বসবো কিভাবে মেরুদণ্ড ছাড়া তো শুইতেই পারবো না আমি তো একটা ফুটবল হয়ে যাব প্রথমে মেরুদণ্ডেই চিকিৎসার জন্য হাত দিতে হবে এখন কেউ যেন আবার অপ্রচার না করে যে উন্নয়নের শিক্ষা বাদ দিয়ে এখন শুধু হাদিস কোরআনের শিক্ষা দেওয়া হবে আরে ভাই হাদিস কুরানের ভিতরেই তো সব উন্নয়ন আছে এবং এটাকে সাপোর্ট করতে গিয়ে দুনিয়ার যত উন্নয়নের শিক্ষা সব ইনকর্পোরেট করা হবে ইনশাল্লাহ আমরা শুধু যে শিক্ষা মানুষের মধ্যে অনৈতিকতা সৃষ্টি করে মানুষকে করাপ বানায় মানুষকে একটা ইতর প্রাণী বানায় আমরা ওই শিক্ষা দেবো না মানুষকে যে শিক্ষা মানুষ বানায় যে শিক্ষা প্রত্যেকটা মানুষকে সম্মান করতে শেখায় মর্যাদা দিতে শেখায় আমরা ইনশাআল্লাহ সেই শিক্ষাটাই আমাদের ছেলে মেয়েদের হাতে তুলে দেব এবং এই শিক্ষার সাথে সর্বোচ্চ বৈষয়িক উৎকর্ষের শিক্ষাটাও থাকবে নৈতিক আর বৈষয়িক দুই শিক্ষার মহামিলন হবে ইনশাআল্লাহ যার ফলে শিক্ষার পাঠ একটা ছেলে কিংবা মেয়ে বের হওয়ার পরে তার যোগ্যতা অনুযায়ী সে কাজ পেয়ে যাবে ভয় সে উদ্যোক্ত হবে না হয় সে সার্ভিসের একটা জায়গা পেয়ে যাবে দুর্গন্ধ দূর করে দেয় লং লাস্টিং ফ্রেশনেস চব্বিশ ঘন্টা পর্যন্ত সে বেকার থাকবে না বেকারত্ব তো জাতির জন্য ক্ষতির কারণ হা বয়স্কদের হয়ে গেছে এই দেশকে জাতিকে সেবা দিয়ে এখন আর শরীর যাদের কুলোয় না তারা ইনশাআল্লাহ বেকার নন আমাদের সম্মানিত সম্পদ হিসাবে আমাদের বুকে থাকবেন ইনশাল্লাহ কিন্তু কোন যুবক যুবতী কাজের বাইরে থাকবে না কাজ যেটাই হোক তার হাতে একটা থাকবে হয়ে সে উদ্যোক্তা না হয় সে চাকরিজীবী একটা কিছু হবে ইনশাল্লাহ দুই নম্বর হচ্ছে শুধু ডিগ্রির ভিত্তিতে এই কল্যাণ রাষ্ট্রে কারও মর্যাদা নির্ণয় হবে না তার মর্যাদা নির্ণয় হবে তার কাজের ভিত্তিতে পাশের দেশ ডক্টর আব্দুল কালাম তাদের নিউক্লিয়ার সায়েন্টিস্ট তিনি কি মাস্টার ডিগ্রি ছিলেন নাকি গ্র্যাজুয়েট ছিলেন ইন্টারমিডিয়েট ছিলেন হাই স্কুল পাশ করেছেন কিছুই না কিন্তু পরবর্তী পর্যায়ে অনেক কিছুই হয়েছে তার সেই জাতি তো তাকে সম্মান দিয়েছে কি জন্য তার কন্ট্রিবিউশনের জন্য তার অবদানের জন্য তার কাজের জন্য সমাজে যারাই সমাজকে মন উজাড় করে দিবেন তারা ইনশাল্লাহ সম্মানিত হবেন বাকিরা তাদের থেকে শিক্ষা নিয়ে নিজের দুর্বলতা কাটিয়ে উঠবেন এইভাবে সমাজের চাকা আলহামদুলিল্লাহ সমান্তরাল দ্রুত স্পিডে সামনের দিকে যাবে আমাদের দ্বিতীয় অঙ্গীকার আমরা দুর্নীতির জল কেটে দেব ইনশাল্লাহ এই কথা শুনে আবার অনেকের বুকে ধরপর শুরু হয়েছে বাবা আমার তো চলেই এ দিয়ে কোনো এক সার্ভিসের একজন লোক তিনি প্রতিদিন খুব হাসি খুশি মুখে আসেন পরিবারের কাছে ফিরে একদিন তার মুখটা বড় ভারী জীবন সঙ্গিনী জিজ্ঞেস করলেন কি গো কি হয়েছে আজকে মুখ তো ভারী কয় কপাল খারাপ মানে কয়ে যে আমার এই সমস্ত আকাম কুকামের কারণে আমার তো চাকরি চলে গেছে তো বলে আরে মি আর তোমার চাকরিতে কত আসল তো তোমার মফসল বলে গে সকি চাকরিও নাই মফসলও নাই চাকরি চলে গেলে আর মফস্বল থাকে না সম্মানিত ভাইয়েরা এরকম যারা মফসল নির্ভরশীল মফসল বলতে আমি কি বুঝাতে চেয়েছি নিশ্চয়ই আপনারা বুঝে তারা চিন্তায় পড়ার কোনো কারণ নেই তো কেন চিন্তা করবেন ওই যে বললাম না অবৈধ সম্পদ কোথায় লুকাবে তাই নিয়ে বড় প্রেরেশান সুস্থ মানুষটির হয় ডায়াবেটিস হাজার জাতের মেটাবলিক ডিসঅর্ডার হয় তার রাতের গুম হয় না কোনো ঔষধে কাজ হয় না শটফট করে অশান্তি ওই যে অবৈধ সম্পদ কীভাবে এটা বুক করবে আর কীভাবে এটাকে প্রোটেক্ট করবে না সেদিন এইটার আর কোনো ভয় থাকবে না আপনি যা পাবেন তাই দিয়ে সম্মানজনকভাবে আপনি চলবেন তবে এটাও তো ঠিক যে আপনি আপনার জায়গায় ঘুষ খান কিন্তু এই সমাজে আরও আরো বিশটা একশোটা জায়গায় আপনাকে যেতে হয় ওই জায়গাগুলোতে আপনাকে ঘুষ দিতে হয় তো আপনি খাবেনও না দিবেনও না অ্যাকাউন্ট আপনার ঠিক থাকবে ইনশাল্লাহ এর সাথে আপনি মর্যাদা পাবেন হ্যাঁ এটাও দেখতে হবে যে সার্ভিসের ডেপথ এবং ওয়েট যত সেই সার্ভিসে তাকে বেতন কাটামোটা সেইভাবে সমন্বয় করতে হবে মনে করেন পুলিশ চব্বিশ ঘন্টা ডিউটি কখন দাগ পড়ে ঠিক নাই অস্ত্র হাতে আসে আবার তার প্রতিপক্ষের হাতে অস্ত্র আসে তাকে কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে এই দায়িত্ব পালন করতে হয় কিন্তু তাকে যদি ফকিরের ভিক্ষা বেতন দেওয়া হয় তাহলে সেই ঝুঁকি নিতে যাবে কেন তাকে তো সম্মানিত করতে হবে এটা করা হয় না বলেই এই সমাজে আজকে কোনো শান্তি নাই কারণ বেড়াই তো সব দান খেয়ে ফেলছে প্রোটেক্ট করবে খেয়ে আর এরুগ এমন যে এটা ছোঁয়াছুয়ে রোগ একজনের কাছ থেকে আরেকজনের মাঝে প্রভাগাইট করে এটা যদি উপড়ে ফেলা হয় এখন বাংলাদেশের যে জিডিপি আলহামদুলিল্লাহ জাম দিয়ে এটা মিনিমাম ডাবল হবে এরপরে এর বেডিফিট সারা জাতি পাবে নগাঁও থেকে একটা ট্রাক তিনটনি ট্রাকে কারওয়ান বাজারে সবজি নিয়ে আসতে আর দুই টাকা ঘুষ দিতে হবে না গতকালকের পত্রিকায় আমার মতো আপনারাও দেখেছেন বিভিন্ন জায়গায় কি পরিমাণ ঘুষ দিতে হয় কাদেরকে দিতে হয় সেইটা ওখানে বর্ণনা করা হয়েছে তবে সৎসাহসের অভাব ছিল রাজনৈতিক এরা কারা এদের পরিচয় বলা হয়নি ওটা বলে দেওয়া দরকার ছিল আমি হলে আমার নামও বলে দেন অসুবিধা কি জাতি জানুক কে এসে তাহলে এই দুর্বৃত্তরা অন্তত ভয় পেত কিন্তু ওই রকম ইনডিরেক্ট ভোটে ভাই বড় কোনো কাজ হয় না মিডিয়ার ব্যক্তিরা এখানে আছেন আমি বলবো আসল জায়গায় হাত দেন আপনারা সাদাকে স্পষ্ট করে সাদাই বলবেন কালোকে কালো বলবেন সেই কালো আমি হলে আমাকেও ছাড় দেবেন না তাহলেই মিডিয়ার যে স্লোগান যে মিডিয়া হচ্ছে জাতির দর্পণ ইয়েস এটা ফুলফিল হবে আর সাংবাদিক হচ্ছেন জাতির বিবেক এই দুই জিনিস সমন্বয় হয়ে যাবে আমি জানি অনেক অবৈধ চাপ আপনাদেরকেও বিব্রত করে সত্য রিপোর্ট সাফার পরে ভীম রুলের চাকে ডিল মারার সমান হয়ে যায় এখানেই তো সাংবাদিকতার মজা ওই ভীম রুলের কামড় সহ্য করে যিনি সাংবাদিকতা করতে পারবেন তিনি সঠিক সাংবাদিক আমি বলি রাজনীতিবিদদের দুটি কলজা লাগে আর সাংবাদিকদের লাগে তিনটা মানে তাদেরকে ভীষণ সাহসী হতে হয় দুঃসাহসী হতে হয়